Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই দ্বিতীয় প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্বের একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের যতগুলো পৃষ্ঠা আছে এবং প্রথম পার্টগুলো আমি সব কিছু সমাধান করে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি তাদের সুবিধার্থে জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টে লিঙ্ক দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে একশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় কী বলছে দেখো, let's listen and say, L E T S let's, L I S T E N listen, A N D and S A Y say, বলছে আসুন শুনতে বলছে এবং বলতে বলছে। বলছে red light, R E D red, R L I G S T light, red light, R E D red, L I G S T light, red light, red light মানে কি লাল আলো, লাল আলো। What do you say, W H A T what, D O do, Y O U what, do you S A Y say, তুমি কি বলো। I S A Y say stop, S T O P stop, I say stop মানে আমি বলি থামো। স্টপ রাইট অ্যাওয়ে এক্ষুনি থামো, S T O P stop, R I G S T right, A W A Y stop right away মানে রেড লাইট আমরা রাস্তায় যখন চলাফেরা করি রেড লাইট মানে কি বলে, সিগন্যালটা কী দেয় যে এক্ষুনি থামো, থামতে বলে, তাই তো? রেড লাইটের সিগন্যাল মানে হচ্ছে আমাদেরকে থামতে হবে। রেড সে স্টপ মানে লাল বলছে যে থামো। তারপরে দেখো amber light, A M B E R amber light, amber light মানে হলুদ, হলুদাভ মানে বাদামি আলো বলছে। What do you say, W H A T what, D O do, Y O U do, you S A Y say, হলুদ মানে বাদামি আলো বলছে, তুমি কি বলো। I say wait, I S A Y say, W A I T wait, আমি বলি, আমি বলি যে অপেক্ষা করো। ওয়েট রাইট অ্যাওয়ে এখনই অপেক্ষা করো, W A I T wait right, R I G S right, A W A Y away মানে কি অ্যাম্বেয়ার সে ওয়েট বলছে যে সিগন্যাল is changing মানে কি সিগন্যালটা বদলে যাচ্ছে, তো মানে ঠিক আছে, ওয়েট করতে বলছে সিগন্যালটা বদলে যাচ্ছে। এবার দেখো green light, G R double N green, L I G S T light, green light, green light, G R double N green, L I G S T green light, green light মানে সবুজ আলো, সবুজ আলো। What do you say মানে কি তুমি কি বলো। I say গো, আমি বলি যাও। গো রাইট অ্যাওয়ে এখনই যাও। তাহলে গ্রিন সে বলছে যাও। লুক অ্যাট ক্রস মানে কি আমাদের ক্রস দেখতে বলছে। টার্ন রাইট ডানে ঘুরতে বলছে এবং স্টপ প্লিজ দাঁড়াতে বলছে। তাহলে এখানে আমাদেরকে এই এটা পরে জানতে পারলাম যে লাল আলো কি সিগন্যাল দেয়, রাস্তা দেখতে পেলে তাহলে দাঁড়াতে হবে। আর মানে হলুদ বাদামি আলো দেখলে আমাদের কি করতে হবে যে অপেক্ষা করতে হবে, সিগন্যাল চেঞ্জ হবে। আর সবুজ দেখলে আমাদেরকে রাস্তা কন্টিনিউ যেতে হবে। তাহলে বুঝতে পেরেছো?
এবার দেখো একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠায় এখানে উলট পালট শব্দ দেওয়া আছে, আমাদেরকে লিখতে হবে। তাহলে এটা কি হবে? লেবু, সাজিয়ে লিখতে হবে। লয়কার বয়স লেবু, এটা হবে গয়কার লো গোল, এটা হবে ফয়সই উয়েকার ফিঙে, এটা হবে দেখো এটা হবে শিমুল, তারপর সই মহাসৌ ল শিমুল, এটা হবে সঙ্গীত, দন্তস্ব অনুস্কার গয় দীর্ঘই তো সঙ্গীত, এটা হবে মেঘ, ময়কার ঘ মেঘ, এটা হবে দূর, দয় দীর্ঘ র দূর, এটা হবে চাচা, চয়াকার চয়াকার চাচা, এটা হবে অশোক, অ তারপর সকার ক অশোক, এটা হবে বৈকাল, বৈকাল কয়াকার ল বৈকাল হলো। এটা হবে মজা, ময়কার বাকি জয়াকার মজা, এটা হবে খো খো, ক্ষয়কার ক্ষয়কার খো খো, এটা হবে গারো, গয়াকার রয়কার গারো, ঠিক আছে। এটা হবে দেখো চৌকাট, চৌকার কয়াকার ঠ চৌকাট, এটা হবে পিঁপড়ে, পয়চিহ্ন একার প রয়কার পিঁপড়ে। তারপরে দেখো এটা হবে শৈল, তারপর শৈকার ল শৈল, এটা হবে কৌটো, কয়ৌকার টয়ৌকার কৌটো, এটা হবে দৌড়, দয়ৌকার ও দৌড়, এটা হবে বিয়োগ, বয়সে অন্তস্থকার গ বিয়োগ, এটা হবে থুতনি, থয়সু ত দন্তনসী থুতনি হলো। এবার এটা দেখো ডোডো, ডয়কার ডো, ডয়কার ডো ডোডো, এটা হবে মোটা, ময়কার টয়াকার মোটা, এটা হবে কাকা, কয়াকার কয়াকার কাকা, এটা হবে ডিঙি, ডয়সই উয়ে হাসই ডিঙি, এটা হবে লয়াকার লয়াকার লালা, এটা হবে দন্তনায়াকার দন্তনায়াকার নানা। তাহলে এখানে শিক্ষা মানে বর্ণ সাজিয়ে আমরা কি পাশাপাশি নতুন একটা শব্দ তৈরি করলাম। এবার দেখো নেক্সট একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় এখানে দেখো বিয়োগ করতে হবে। এখানে দেখো কটা হাঁস আছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা, সাতটা হাঁস আছে, সাতটা আকার টেনেছে, এখানে দুটো আছে। তাহলে সাতটা থেকে দুটো আমাদেরকে বাদ দিতে হবে। তাহলে সাতটা থেকে দুটো বাদ দিলে কত হয়, এই দুটো যদি তুমি কেটে দাও কটা হবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ। তাহলে এখানে পাঁচটা হয়েছে। এটা বাংলা একবার লিখেছে আর একবার ইংরেজিতে লিখেছে, বুঝতে পেরেছো? এবার দেখো এখানে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা আছে, পাঁচটা আকার টেনেছে। এখানে কটা আছে, দুটো, তাহলে দুটো আকার টেনে দিলাম। তাহলে পাঁচটা থেকে দুটো বাদ দাও, হাতে আঙুলগুলো এখানে পাঁচটা, এখানে দুটো বাদ দিলে কত হয়, এক দুই তিন, তিনটে থাকছে, তাহলে এখানে তিনটে হয়েছে। তাহলে আমরা কী লিখবো, প্রথমে প্রথমে লিখবো পাঁচ বিয়োগ দুই কত হবে তিন। একই জিনিস আমরা ইংরেজিতে লিখবো ফাইভ বিয়োগ টু, উত্তর হবে থ্রি। এবার দেখো নেক্সট একই রকম পাখি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা পাখি, তা ছটা আঁকা টানবো, এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে কটা আছে, একটা দুটো তিনটে, তাহলে একটা দুটো তিনটে, তাহলে ছটা থেকে আমরা তিনটে বাদ দেবো। এই যে ছটা আঙুল আমাদেরকে তিনটে আঙুল বাদ দাও, বাদ দিলে কত থাকে, এক দুই তিন, তিনটে থাকছে, তাহলে এখানে আমরা তিনটে, এক দুই তিন, তাহলে ছয় থেকে তিন বাদ দাও, তিন বাদ দিলে কত হয় তিন, তাহলে সিক্স থেকে থ্রি বাদ দিলে হয় থ্রি। একবার বাংলাতে লিখলাম, একবার ইংরেজিতে লিখলাম। তারপরে দেখো মুরগি আছে কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আঁকা টানলাম। এখানে কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়।
তাহলে দুই চার ছয়, ছটা বাদ দাও, কটা হবে? দুটো থাকছে, তাহলে দুটো, তাহলে এক দুই ছয়। এখানে দেখো আটটা থেকে ছটা বাদ দাও, ছটা থাকলে বাদলে কত হয়? এখানে ছ ঘর, তাহলে ক ঘর থাকলো? এক দুই, দু ঘর পড়ে থাকলো, তাহলে দু ঘর। তাহলে এখানে আমরা একই রকমভাবে লিখবো যে আট বিয়োগ এক দুই তিন চার পাঁচ ছয়, তা কথা হচ্ছে দুটো থাকছে, তাহলে এইট বিয়োগ সিক্স, তো কথা থাকলো টু, হলো। এবার দেখো নেক্সট একশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় এখানে দেখো আমাদেরকে সাজাতে হবে এবং মিলাতে হবে। এখানে দেখো এটা, এটা উল্টো পাল্টে, তাহলে এটা কী হবে? বাগান, বয়াকার গয়াকার দন্তন, তাহলে বাগান কোনটা? এই যে বাগান, তাহলে এটার সঙ্গে এটা ক্রস করবে। তারপরে দেখো এটা খরগোশ, খ র গয়কার তারপর খরগোশ, তাহলে খরগোশ কোথায়? এই যে খরগোশ, তাহলে এটার সঙ্গে এটা ম্যাচ করবে। আর এটা হাতি, হাতির সঙ্গে হাতি ম্যাচ হয়েছে। তারপর দেখো এখানে দেখো একে চন্দ্র দুই পক্ষ আছে, এক ও এক, একে চন্দ্র দুই পক্ষ বানান আছে, দশ দুই দশ তিন ছয় একার চার পঁয়তাল্লিশ একার চ পাঁচ ছ অন্তস্থ ছয় দন্তস্থ একাত্তর সাত আট ও আট দন্ত অন্তস্থ নয়। তাহলে এগুলো আমাদেরকে দেখে দেখে এখানে লিখতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা নিজে লিখে নেবে। নেক্সট দেখো একশো ছত্রিশ নম্বর পৃষ্ঠায় দেখো এখানে কি ওয়ান, একটা ওয়ান, ওয়ান একটা কি হাট, হাট মানে কি কুড়ে ঘর, তাহলে ওয়ান হাট, তাহলে এখানে লিখতে হবে O O N E one H U T hut, one hut মানে কি একটি কুড়ে ঘর। তারপরে দেখো দুটো গাছ আছে, তাহলে এখানে লিখতে হবে T W two tree, T R double E S trees, দুটো গাছ একের বেশি আছে তাই এস যুক্ত হয়েছে। তারপরে দেখো three, T H R double E, T H R, এটা হবে দেখো three, T H R double E three, three মানে কি তিনটে, T H R double E, T H R double E three, three মানে তিন, apples, A P P L E apples মানে তিনটে কি, তিনটে আপেল। তারপরে দেখো এক দুই তিন চারটে বার, বা চারটে মানে ইংরেজি কি ফোর, তাহলে four F O U R four birds, B I R D S birds মানে কি চারটে পাখি। তারপরে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ফুল দেখতে পাচ্ছি, তাহলে five F I V five flowers, F L O W E R flowers মানে কি পাঁচটা ফুল। একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা দেখো নেক্সট, দেখো এখানে যে কটা ব্যাট আছে, এক দুই তিন চার পাঁচ ছটা bat, six S I X six, six bats, B A T S bats মানে ছটা ব্যাট। তারপরে দেখো মুরগি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আছে, seven S E V E N seven hens, H E N S hens মানে কি সাতটা মুরগি। তারপরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা নাটস, নাটস মানে কি কাজু বাদাম, কাজু বাদাম, nuts eight E I G H T eight nuts N U T S nuts আটটা বাদাম। তারপরে দেখো পাখি আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, তাহলে নটা ইংরেজি কি nine, N I N E nine, তাহলে nine birds B I R D S মানে নটা কি, নটা হচ্ছে পাখি। তাহলে হয়ে গেল, আজকে আমি এটা পড়ে দিলাম, পরের দিন আমার পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটিতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে।